আসসালামু আলাইকুম। আসছে পবিত্র মাহে রমজান, হাতে গোনা আর মাত্র কয়েকটি দিন বাকি। মহিমান্বিত এই মাসে এমনি সকল মাসের তুলনায় আমরা সকলেই পবিত্র মহাগ্রন্থ আল কোরআন বেশি বেশি তেলাওয়াত করে থাকি। এই মাসে পবিত্র কুরআনের সাথে আমাদের সম্পর্ক গভীর হয়ে যায়। এই গভীর সম্পর্ককে আরও বেশি মধুর এবং আবেগঘন করতে প্রয়োজন একদম আলাদা একটি পরিবেশ। তেলাওয়াতের সময় একটি ঘরের পরিবেশকে মনোরম করতে সবচেয়ে বড় ভূমিকা পালন করে ঘরটির মধ্যে থাকা আলোর উৎস। ঠিক এজন্যই প্রয়োজন এমন একটি টেবিল ল্যাম্প, যা আপনার ঘরের পরিবেশকে করে তুলবে আরও বেশি সুন্দর ও মনোমুগ্ধকর। টেবিল ল্যাম্পটি পবিত্র কুরআন তেলাওয়াতের সময় আপনাকে একটি গভীর উপলব্ধির জগতে হারিয়ে যেতে সহায়তা করবে। আমাদের এই টেবিল ল্যাম্পটি হতে পারে আপনি অথবা আপনার প্রিয়জনের জন্য একটি আদর্শ সহায়ক। এটি আপনি আপনার বয়স্ক মা বাবাকে পবিত্র মাহে রমজানের উপহার হিসেবে হাদিয়া দিতে পারেন, অথবা পবিত্র এই মাসে আপনি আপনার স্ত্রী সন্তানকে পবিত্র কুরআন তিলাওয়াতের উদ্দেশ্যে সহায়ক হিসেবে উপহার দিতে পারেন। এতে করে একদিকে তাদের কুরআন তেলাওয়াতের অভ্যাসও গড়ে উঠল, আর আপনিও পেয়ে গেলেন সদকায়ে জারিয়ার সোয়াব। এই রমজানে আমাদের এই টেবিল ল্যাম্পটি হতে পারে আপনার প্রিয়জনের জন্য একটি চমৎকার উপহার। আমাদের নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুতকৃত এই টেবিল ল্যাম্পটিতে ম্যাটেরিয়াল হিসেবে থাকছে পরিপক্ক মেহগনির কাঠের বডি, যা ওয়েল ফার্নিশড, থাকছে পিওর কপার ওয়্যার ও সলিড কানেকশন, এবং লাইট হিসেবে থাকছে ওয়ার্ম ইনক্যান্ডিসেন্ট বাল্ব। হ্যাঁ, অবশ্যই বিদ্যুৎ সাশ্রয়ী। সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে বাংলাদেশে আমরাই প্রথম দিচ্ছি আমাদের সকল প্রোডাক্টের উপর ছয় মাসের সরাসরি রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। দুর্দান্ত এই টেবিল ল্যাম্পটি সময় নষ্ট না করে অর্ডার করতে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা মেসেজের মাধ্যমে আপনার নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার দিয়ে সহায়তা করুন। আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন W W W dot Andaaz B D dot com অথবা কল করুন zero one eight nine double seven zero one three double four এই নাম্বারটিতে। ধন্যবাদ।